বলছি, কারোর একাদশী সম্পূর্ণ সাকসেসফুল হয় না। কেন হয় না? তারা শাস্ত্র অধ্যয়ন করে না। একাদশী দশ প্রকার অপরাধ আছে, যেদিন একাদশী করবেন সেই দশ প্রকার অপরাধ বর্জিত যদি একাদশী করতে পারেন, আপনারা ভগবানের কৃপা অনিবার্য পেয়ে যাবেন। যাবেন। এগুলো আমাদের জানতে হবে। শুধু সনাতন ধর্ম সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, আমাদের সনাতন ধর্ম। সব সংসার ছেড়ে যারা চলে যায় তাদের ধর্মকে বলা হলো না বড়। বড় কোন ধর্মকে বলা হলো? আমাদের সংসার ধর্মকে বড় করলেন ভগবান। কেন? এতগুলো সংসারের জ্বালা সহ্য করে যে ভজন সাধন করে সেই আমার পরম ভক্ত। তো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এগুলো জানতে হবে। শিবরাত্রির ব্রত করেন, শিবরাত্রির ব্রত এইরকম অপরাধ আছে, ন নটা অপরাধ। সেই অপরাধ বর্জিত করে যদি আপনি একাদশী করেন বা ব্রত করেন, তাহলে আপনার ভগবান কৃপা করবেন করবেন। মানুষ কত রুচিবোধ, কত জ্ঞানহীন হয়ে গেছে দেখ। মানুষ ভগবানের সঙ্গে বেঈমানি করলাম, ভগবানের সঙ্গে প্রতারণা করলাম, ভগবানের কাছে তিন সত্তা করে সেও ভুলে গেলাম। কত বড় নির্বোধ আমরা। ভগবান আমাদের সুখে থাকবে কোনোদিন না, আর রাখবেও না। যারা ভগবান বিরোধী, যারা ভগবানের নাম বিরোধী, যারা সনাতন ধর্মের বিরোধী, ভগবান বললেন আমি তাদের সুখে রাখতে দিই না, সুখে রাখিও না, সুখে থাকতেও দিই না। তাই আসুন সবাই মিলে আমরা আজকের সেই হরি নামামৃত সুধা রস পান করব, যাতে আমরা ভবসিন্ধু রাস্তা পরিষ্কার করতে পারি। জীবনের সবচেয়ে একটা সবচেয়ে বড় জীবনের মধ্যে একটা সত্য আশ্চর্য, সেটা হলো মৃত্যু। মানুষের কিন্তু মৃত্যু হবেই হবে, এ অনিবার্য ধ্রুব সত্য, এ কথা কোনোদিন মিথ্যা হতে পারে। কোনো জায়গায় ডিস্কো ড্যান্সার নাচ, কোনো জায়গায় গাজন, কোনো জায়গায় থিয়েটার, কোনো জায়গায় যাত্রা। আচ্ছা বলুন তো, ভগবান শিব এটাই ভালোবাসে? তাহলে আমরা কত রুচিবোধ জ্ঞানহীন হয়ে গেছে। যেসব কমিটি দেয় তারা কত রুচি রুচিবোধ জ্ঞানহীন হয়ে গেছে। আজকের কেন হিন্দু সনাতন ধর্ম রসাতলে বসতে চলেছে? শুধু আমাদের মতো কিছু অজ্ঞানতা মানুষ এই ত্রিভুবনে আমরা।